সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে।
হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা সবার? সকলেই ভালো আছেন, তবে একটু ভালো নাই, because গতকালকে ব্রাজিল দল ঘোষণা করে ফেলাইছে, ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। মন দুই ভাগ হয়ে গেছে, খণ্ড বিখণ্ড হয়ে গেছে। নেইমারকে আমরা দলে পাইতেছি না, এইয়া হচ্ছে সবচেয়ে বড় কারণ, সবচেয়ে কষ্টের বড় কারণ। সাথে ক্যাসিমিরো নাই, সাথে রিচার্লিসন নাই, গ্যাব্রিয়েল জেসুস নাই, অ্যান্টনি নাই, যার কারণে আমাদের মনের অবস্থাটা ভালো নাই। আমাদের মনটা এখন উড়ে বেড়াইতেছে, কোথায় যেন উড়ে বেড়াইতেছে। কোপা আমেরিকা আদৌ কি আমরা ভালো কিছু করতে পারবো কিনা, এটা নিয়েই সংশয় চলে আসছে। কি হবে আমাদের, কি হবে, নেইমারকে ছাড়া কোপা আমেরিকা কিভাবে দেখবো? এই আফসোস, এই কষ্টটা কিন্তু আমাদের থাকবে। তবে আশার আলো কিন্তু একটা দেখাবো আপনাদেরকে, যে আশার আলোতে হয়তো বা নেইমারকে আমরা কোপা আমেরিকাতে দেখতে পারি। দেখেন, কনমেবল 23 জনের একটা স্কোয়াড ঘোষণা করতে বলছে, যেখানে ফিফা ঘোষণা করা হচ্ছে 26 জনের স্কোয়াড। তো সেইখানে যেহেতু 23 জনের স্কোয়াড ব্রাজিল ঘোষণা করছে এবং এখানে তিনটা কিন্তু জায়গা সুযোগ আছে। তো এখনো কিন্তু কোপা আমেরিকার অনেক বাকি। যদি কোপা আমেরিকাতে কনমেবল সিলেক্ট করে যে 26 জনের স্কোয়াড করাবে, যদি ওই সময় নেইমার সুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু নেইমারের ইনক্লুড সুযোগ আছে। সো আফসোস করা কিচ্ছু নেই, হয়তোবা আমরা নেইমারকে কোপা আমেরিকাতে দেখতে পেলেও পেতে পারি, যদি কনমেবল এই স্যাক্রিফাইসটা করে বা কনমেবল এটা চিন্তা করে। তো যাই হোক, ওভারঅল ভিউ যদি চিন্তা করি যে ব্রাজিল যে স্কোয়াডটা ঘোষণা করছে আমগো দরিভাল জুনিয়র, এই যাই হোক না কেন, এ তো আমাদেরই টিম, তাই না? তো আমাদের মেনে নিতে হবে। আসলে আবেগ, কষ্ট সবকিছু দিয়েই তো আসলে দলটাকে ভালোবাসি। তো এই দলের প্রতি আমাদের আবেগ থাকবে, ক্যাসেমিরো নাই, নেইমার নাই, কষ্ট অনুভূতি থাকবে। তারপরেও যেহেতু দল, আমরা চাই দল ভালো করুক। এই হিয়া সিলেক্ট করবো হচ্ছে আমাদের কোচ দরিভাল কাকা। সো যাই হোক, দল কেমন হয়েছে, কোন কোন জায়গাটা আসলে ঘাটতি ছিল এবং টোটাল ওভারঅল মিলে যে আমরা কোপাতে কেমন পারফরমেন্স করব, এই টোটাল বিষয় নিয়েই আমি আজকে ভিডিওটা করতেছি। আশা করি যাদের কষ্ট জায়গা আছে, কষ্ট জায়গাটা ঠিক হয়ে যাবে। আমরা প্রথমে চলে যাই আসলে ব্রাজিলের সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখি, দুটা ম্যাচ আমরা খেলছি ইংল্যান্ড এবং স্পেনের সাথে। মোরা কিন্তু ভালো পারফরমেন্স করছি, মোরা যথেষ্ট ভালো পারফরমেন্স করছি এবং ইংল্যান্ডকে তো ইংল্যান্ডের মাঠে আমরা যাই কি করছি, কুপোকাত করে দিয়ে আসছি এবং স্পেনের লগে আমরা কিন্তু 3-3 ড্র করছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, because এর আগে কিন্তু বছরটা আমাদের কোনোভাবেই 23 সালটা ভালো যায় নাই। সো এই চিন্তা করলে আমাকে 24 সালটা মোটামুটি আমরা ধরে নিতে পারি যে আমাদের মনদের ভালো গেছে। এখন আমাদের সামনে কোপা আমেরিকা, কোপা আগে কিন্তু প্রস্তুতি ম্যাচও আছে। সো সেই হিসাবে আমাদের দলটা ঘোষণা করা হয়েছে। আমরা দেখি দলটা কেমন হয়েছে এবং দলের ব্যালেন্সটা আসলে কেমন।
ফার্স্টে আমরা চলে যাব গোলকিপার হিসেবে। যে আমরা জানি যে গোলকিপার হিসেবে অ্যালিসন, এডারসন এবং বেন্তোকে নেওয়া হয়েছে। এর আগে অ্যালিসন, এডারসন কিন্তু ইনজুরি ছিল, যার কারণে দলে ছিল না, বেন্তো ছিল। তো নতুন করে তারা আবার দলে ইনক্লুড হয়েছে। ডিফেন্স যদি দেখি, ডিফেন্সে আমরা কিন্তু চমৎকার একটা ব্যাটেল দেখতে পারি। সেখানে হচ্ছে মার্কিনোস এবং হচ্ছে বেরাল্ডো দুইজনে পিএসজিতে খেলে, হয়তোবা তাদের দুইজনকে সেন্ট্রাল ব্যাকে রাখতে পারে। তো ডিফেন্স আমরা যদি দেখি, সেখানে মার্কিনোস, বেরাল্ডো, তারপরে হচ্ছে আপনার ইয়ান কৌতো, দানিলো, নতুন ইয়ান কৌতোকেও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। ওয়েন্ডেল, আমরা দেখছি ওয়েন্ডেল কত চমৎকার পারফরমেন্স করছে, এবং গুলিমো অ্যারেনা অনেক আগে ব্রাজিল দলে চান্স পায়, বাট ইনজুরির কারণে দল থেকে কিন্তু ছিটকে যায়। সে কিন্তু অলিম্পিক স্বর্ণজয়ী প্লেয়ার, তো তাকেও দলে সুযোগ দিছে। তো ডিফেন্সটা যথেষ্ট ব্যালেন্স, আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট ব্যালেন্স। এখন যদি মিডফিল্ডটা দেখি, মিডফিল্ডে হাহাকার, মিডফিল্ড তাকালে বুকের ভেতর একটা কষ্ট চলে আসে। কষ্টটা কি? ক্যাসেমিরো নাই, কাসেম চাচা নাই যেখানে সেখানে আলটিমেটলি কি ভাল লাগবে? দীর্ঘ প্রায় এক যুগ পর ব্রাজিল দলে ক্যাসেমিরো নাই। মানে রিজনটা হচ্ছে ইনজুরি না, রিজনটা হচ্ছে পারফরমেন্স, যে পারফরমেন্সের কারণে ক্যাসেমিরো চাচা নাই। সবচেয়ে বড় ভুলটা হয়েছে ক্যাসেমিরো রিয়াল থেকে আসলে ম্যান ইউতে যাওয়া, পারফরমেন্সটাও পড়ে গেছে, সবকিছু মিলে একটা হতাশ, একটা হতবরলা, যার কারণে মিডফিল্ডে আমরা আসলে ক্যাসেমিরোকে খুব মিস করতেছি। তো তারপরেও যে মিডফিল্ডে আছে সেটা দেখি যে মিডফিল্ডে আমাদের কেমন ব্যালেন্স। সেখানে আছে হচ্ছে Lucas Paqueta, Bruno Guimaraes, Joao Gomes, Andreas Pereira, Douglas Luiz. তো আমি মনে করি মিডফিল্ডটাও চমৎকার মিডফিল্ড আছে। এখানে কাসেমিরোর জায়গাটা ব্রুনো গুইমারেস যথেষ্ট ব্যাকআপ দিতে পারবে এবং দল ইয়াং প্লেয়ারদের, দরিভাল জুনিয়র ইয়াংদের একটা সুযোগ দেওয়ার পায়তারা করতেছে এবং সেটা ভালো, কারণ ফিউচার চিন্তা করতে হবে, সামনে 26 বিশ্বকাপ চিন্তা করতে হবে। তার আগে থেকে প্লেয়ারদের প্রস্তুত করাটা যেমন জরুরি, তেমন তাদেরকে সাহস যোগানোটাও জরুরি। কোপা যদি খেলে তাদের সাহসটা কিন্তু বেড়ে যাবে। এখন আসেন আক্রমণ। ব্রাজিলের আক্রমণ ভাগটা যতটা মজবুত আবার ততটাই নড়বড়ে। কিভাবে আসলে এটা দেখেন, উইঙ্গার ব্রাজিলের সুপার, কিন্তু অ্যাটাকিং নাম্বার 9টা আসলে খুবই সমস্যা। এই জায়গায় দরিভাল জুনিয়রের একটু আসলে কনফিউশন তৈরি হতে পারে, যেখানে রদ্রিগো এবং ভিনিকে রিয়াল মাদ্রিদ কখনো নাম্বার 9 হিসেবে প্লে করে, কখনো নাম্বার 10 হিসেবেও কিন্তু খেলায়। তো এখন দরিভাল জুনিয়র আলটিমেটলি সেটা তো ফলো করাই যে কার্লো কিভাবে খেলাচ্ছে রিয়ালে তাদেরকে, সো ওই সেন্সটাই ওই থিমটাই কাজে লাগাইতেও পারে আবার নাও পারে। এখন আক্রমণ ভাগটা যদি দেখি, সেখানে মার্টিনেলি ব্যাক করছে, ইনজুরিতে ছিল তারপর ব্যাক করছে। তো Gabriel Martinelli, Raphinha, Vinicius Junior, Rodrygo, তারপরে হচ্ছে নতুন আরেকটা ওয়েরিলসন দলে কামব্যাক করছে, এনরিক আছে। সো চমৎকার একটা স্কোয়াড কিন্তু আমরা আসলে দেখতে পারতেছি। এই স্কোয়াডটাতে পুরো ব্যালেন্স যেমন আছে এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ইয়াং প্লেয়ারদের ছড়াছড়ি, যারা সুযোগ পাইছে তারা কিন্তু যথেষ্ট প্রমাণ করছে তাদের নির্দিষ্ট ক্লাবে, যার কারণে ব্রাজিল দলের সুযোগটা পাইছে। এবং এই দলটা আমি মনে করি যথেষ্ট ব্যালেন্স এবং যথেষ্ট পারফেক্ট দল। আমার কাছে যদি ব্যক্তিগত মতামত চান তাহলে আমি বলবো যে 95% আমি স্যাটিসফাইড। যদি ক্যাসেমিরো থাকতো তাহলে আমি ফুল স্যাটিসফাই হয়ে যেতাম। এখন অনেকে বলবে নেইমার নাই, আপনি স্যাটিসফাই কেমনে? ভাই নেইমার ইনজুরিতে একটা কোচ কখনো আনফিট প্লেয়ারকে দলে রাখবে না। একদম ফুল যখন আপনার সৌদি হচ্ছে আল হিলাল তাকে ফুল সার্টিফাই করবে যে নেইমার এখন ফুল ফিট, তারপরেও তাকে এটার জন্য রিহাব আছে, প্র্যাকটিস আছে, তো সবকিছু মিলে ভাই আপনি বললে আসলে নেইমারকে নেওয়ার সুযোগ নাই। সো দেখা যাক, এখনো অনেক টাইম বাকি আছে, এক মাসের প্লাস টাইম বাকি আছে। এর ভিতরে নেইমার ফিট হয়, 26 জনের স্কোয়াড যদি কনমেবল সুযোগ দেয় তাহলে নেইমারকে আমরা দেখতে পেলেও পেতে পারি। তো এই স্কোয়াডটা মোগোর জন্য, মোগোর কোপা আমেরিকার উদ্ধারের একটা মিশন। তো এই মিশনে আমরা সবাই মিলে দেখব যে ব্রাজিল আলটিমেটলি কি করে। তো আশা করি ব্রাজিল হতাশ করবে না, যে টিমটা আছে। যদি দরিভাল জুনিয়র মোগোর টিমটারে পারফেক্টলি এক্সিকিউট মাঠে করতে পারে, টেকনিকটা কাজে লাগাইতে পারে, সলিড ভাবে টিমটাকে প্রপার কাজে লাগাইতে পারে, কোপাতে আমরা ভালো কিছু পাবো, ভালো কিছু প্রত্যাশা করব, এটাই স্বাভাবিক। এবং এই আশাতেই কিন্তু আমরা সবাই বসে আছি। সো কষ্ট যন্ত্রণা আহ উ করে কোনো লাভ নাই, ফোকাস কোপা আমেরিকা। সো স্কোয়াডটা কেমন হয়েছে, আলটিমেটলি আপনি কাকে মিস করবেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।